Hi everyone, welcome back to my channel. আজকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো কিছু জিনিস তোমাদেরকে দেখানোর আছে, সেটাই শেয়ার করার জন্য আজকে আমি চলে এসেছি। তো পাশেই শুনতে পাচ্ছ যে হয়তো তোমরা শুনতে পাবে কিছু মন্ত্রন্ত হচ্ছে, মানে মন্ত্রের আওয়াজ পেতে পারো, কারণ এটা একটা পুজোর সময় বানানো হচ্ছে এই ভিডিওটা। তো এই ভিডিওটা যাবে হচ্ছে আমার ডেলিভারির পরেই। এবার হয়তো তোমরা ভিডিওটা দেখে বলতে পারো যে এইসব জিনিসপত্র আমি আগে কেন কিনেছি, যেটা আমাদের গ্রাম বাংলা সবাই বলে থাকে যে আগে এইসব জিনিসপত্র কেনা উচিত নয়। তো আমি বাচ্চার জন্য তেমন কিছুই জিনিসপত্র কিনিনি, যেগুলো মনে হয়েছে যে অবশ্যই আগে কেনা উচিত, কারণ এখন যুগটা পাল্টেছে, তো সেই অনুযায়ী আমাদের একটু বদলানো উচিত, তো সেফটি মেনটেন করা উচিত। তো সেই হিসাবেই আমি দু একটা জিনিস কিনে নিয়েছি, কিছু অফারও ছিল তার জন্য তো আরও বেশি করে কিনে নিয়েছি, কারণ হচ্ছে দুদিন পরে কেনা যায়, দুদিন আগে কেনাও তাই। সবার ফার্স্ট তোমাদেরকে এই জিনিসটা দেখাই। এটা হচ্ছে একটা স্টোরেজ ব্যাগ টাইপের, যে ব্যাগটার মধ্যে আমি সব পুচকের জিনিসপত্র রাখবো বলে ঠিক করেছি। অনেকটা স্পেস আছে আর কি, অনেক রকম জিনিসপত্র আমি রাখতে পারবো, আর সামনে থেকে দেখতেও পাবো, তো দেখে বুঝতে পারবো যে কোনটা কোথায় আছে। এখানে একটা চেনও আছে, এটাও খোলা যাবে, আর এই ওপরেও একটা চেন আছে, সেটা আটকে দিলে এটা বন্ধ হয়ে যাবে। মানে বাস্কেট যেগুলো হয় বাচ্চাদের আর কি, সেগুলোতে তো অনেক ফাঁকা টাকা থাকে, তো অনেক ধুলো ঢুকতে পারে, তার জন্যই আমি ভেবেচিন্তে এই স্টোরেজ ব্যাগটা কিনেছি। এটা কিন্তু আমার মনে হচ্ছে খুব কাজে আসবে। তারপরে আর একটা জিনিস, আমার মানে অনলাইনে অনেক জিনিসই আমি অ্যাড টু কার্ট করে রেখেছি, যে সেগুলো হয়তো কিছু আগে অর্ডার দিয়েছি, নতুবা ও আসার পর হয়তো সেগুলো কেনা হবে। তার মধ্যে একটা জিনিস খুব পছন্দ হয়েছিল, খুব কিউট লেগেছিল, তো এটা আমি আগেই কিনে নিয়েছি তার জন্য। দেখে তোমরা কিন্তু কমেন্ট করবে যে এই জিনিসটা কেমন হচ্ছে। এটা হচ্ছে একটা বেবিদের জন্য টাওয়াল, আর পিঙ্ক কালার নিয়েছি কারণ হচ্ছে তোমরা অনেকেই বলতে পারো যে পিঙ্ক কালার কেন নিয়েছো। বেশি অংশ জিনিস আমি পিঙ্ক কালারেরই নিয়েছি, কারণ হচ্ছে আমার পছন্দ হয় পার্সোনালি, ওই জন্য পিঙ্ক কালার নিয়েছি। আর আমরা দুজনেই চাই আর কি, আমি সুমন দুজনেই চাই যেন আমাদের একটা মেয়ে হয়। জানি না এখন ভগবান আমাদেরকে কি দেবে, তো যেটাই দেবে সেটাই আমরা মানে খুব তাতেই হ্যাপি থাকবো, তার জন্য এই টাওয়ালটা নিয়েছি। এটা আগে নেওয়ার একটাই কারণ, কারণ হচ্ছে যেদিন ওকে বাড়িতে নিয়ে আসবো সেদিন এই টাওয়ালটা নিয়ে যাওয়া হবে, তার জন্য আগে থেকে কেচে ডেটল দেবো, তার জন্য এই টাওয়ালটা নেওয়া হয়েছে। কারণ অনেকেই করে দেখি যে বাচ্চা হওয়ার পর সঙ্গে সঙ্গে দোকান থেকে কিনে হসপিটালে নিয়ে চলে যায়, নিয়ে সেটাতেই আবার র্যাপ ট্যাপ করে নিয়ে আসে। কিন্তু আমার মনে হয় এইটা কিন্তু করা একদমই উচিত নয়। যেহেতু আমরা সমস্ত বিষয়েই সচেতন, তো এই বিষয়ে কেন বা হব না, সেই জন্য আগে থেকেই আমি এটা নিয়ে নিয়েছি যাতে ভালো করে ডেটল দিয়ে পরিষ্কার করে এটা হসপিটালের জন্য নিয়ে যেতে পারে। আর নেক্সট আর একটা জিনিস কিনেছি আমি, এটা একটা হচ্ছে র্যাপার টাইপের। এই কাপড়গুলো না মানে আমি অনেক ইউটিউবে অনেক রিভিউ দেখেছিলাম, এই কাপড়গুলো না ভীষণই মানে সফট হয়, মানে মলমল কাপড় যেগুলো বলে আর কি, বেবিদের জন্য খুবই ভালো। তার জন্য আমি এই থ্রি পিসের এই প্যাকটা ছিল, এটা আমি অর্ডার করেছিলাম যে এটাতে ভালো করে র্যাপ করে তারপরে এই টাওয়ালটা দিয়ে ওকে মুড়িয়ে যাতে বাড়িতে নিয়ে আসতে পারে, সেই জন্য এটাও আগে অর্ডার দেওয়ার কারণ হচ্ছে এটাও আমি সার্ফে দিয়ে কেচে ডেটল জল দিয়ে নিয়ে যেতে পারি। তো এটার হচ্ছে তিনটে কালার এসছে, এটা একটা হালকা পিঙ্কের মধ্যে কালার, আর একটা এটা স্কাই, আর এটা হচ্ছে একটু অরেঞ্জ অরেঞ্জিশ শেড টাইপের। তো প্রিন্টেডগুলো দেখো তোমরা কি সুন্দর কিউট কিউট প্রিন্ট, যার জন্য আমার আরো বেশি ভালো লেগেছে। আর প্রতিটা কাপড় কিন্তু খুব সফট। তোমরা যারা নিজেদের বাচ্চাদের জন্য র্যাপিংয়ের জন্য কিনতে চাও অবশ্যই কিন্তু এই জিনিসগুলো কিনতে পারো, খুব কাজে লাগবে। নেক্সট আরও একটা জিনিস আমি কিনেছি, এটা হচ্ছে গিয়ে মানে বাচ্চাদের মুখ টুক মোছার জন্য বেবিদের। এটাও খুব সফট একটা কাপড়, এটা মলমল কটন নয় কিন্তু এটাও খুব সফট একটা কাপড়। তো এর অনেকগুলো দেখো অনেক প্রিন্টেড আছে, দেখে আমার খুব পছন্দ হয়েছিল আর অফারেও পেয়েছি, তো যার জন্য এটাও আমি নিয়ে নিয়েছি। আর নেক্সট আসি হচ্ছে এই সেটটাতে। এই সেটটা না আমার মনে হচ্ছে যে অনেকটা কাজে দেবে আমাদের, যেহেতু প্রথম প্রথম মানে বাচ্চার জন্য কি কিনবো না কিনবো সেটা তো বোঝা যায় না। তো এই সেটটার মধ্যে মোটামুটি আমি যেটা দেখলাম সব কিছুই আছে, মানে তেল, সাবান, শ্যাম্পু। তো এটার মধ্যে হচ্ছে মিডিয়াম সাইজের সমস্ত রকম জিনিসপত্র আছে, যেটা আমার মনে হচ্ছে স্টার্টিংয়ে একটা কিনে নিলে আমাদের খুব সুবিধা হবে। তো সেই হিসাবেই আমি কিনে নিয়েছি। এর মধ্যে একটা হচ্ছে টিস্যু আছে, সাবান আছে, একটা হচ্ছে চিরন আছে, আর ক্রিম আছে, তেল আছে, শ্যাম্পু আছে, পাউডার আছে। আর সব থেকে কিউট একটা হচ্ছে মানে বেবিদের ড্রেসও আছে। এই ড্রেসগুলো দেখো কি কিউট, আর মনে হয় এটা নিউবর্নদের জন্য খুব ভালো হবে, মানে সাইজটা একদম পারফেক্ট হবে। আর এটা কিন্তু খুব সফট কাপড়। যেহেতু পুচকের জন্য আমি কোনো রকম ড্রেস কিনিনি, যেগুলো মনে হচ্ছে যে খুব দরকারি সেগুলো আমি কিনেছি। তো যেহেতু ড্রেস কিনিনি তো সেহেতু এটা মনে হয় খুব কাজে লাগবে স্টার্টিংয়ে। তো নেক্সট আসি এই তিনটে স্টোরেজ বক্স, যেটা দেখে আমার মনে হচ্ছে যে আমার খুব কাজে লাগতে পারে, সেই হিসাবেই আমি নিয়েছি। একটাতে আমি ভেবেছি যে পুচকের সাবান শ্যাম্পু এইগুলো সব কিছু মানে অর্গানাইজ করে রাখবো। আর একটাতে ভাব ভেবেছি যে যেহেতু সামনে শীতকাল পড়ছে তো ছোটো ছোটো টুপি, মোজা, গ্লাভস যেগুলো হবে সেগুলো রাখবো। এইভাবে নিয়েছি। তিনটে ছিল, তিনটে সেট ছিল, তো আমি তিনটে নিয়ে নিয়েছি। এখন দেখি এই তিনটে কি কাজে লাগাতে পারি। আর একটা আমি এই লাভ লাভের বেস পাম্পারটাও নিয়েছি, কারণ আমার মনে হচ্ছে এটাও আমার জন্য খুব কাজে লাগবে। কারণ হচ্ছে আমি অনেক ইউটিউবে নিউ মমসের ভিডিও দেখেছি, সেখানে প্রত্যেকেই বলেছে যে এটা খুব কাজে লাগে বাচ্চা হওয়ার পর, মানে বেবি হওয়ার পর। তো সেই হিসাবে আমি এটা নিয়ে নিয়েছি একটা। তারপরে আসি এই হাগিসটা। হাগিসটাও আমি অনেক অফারে পেয়েছিলাম। তো হাগিসও একটা চব্বিশ চব্বিশটা ডাইপারের একটা প্যাকেট নিয়ে নিয়ে রেখেছি। তো নেক্সট এটা তোমরা বলো তো যে সবাই কমেন্ট করবে এটা কি, নিশ্চয়ই অনেকে জানো। তো এটা দেখে তো তোমরা বুঝেই গেছো যে এটা কি জিনিস। এটা হচ্ছে একটা বাচ্চাদের মসকিউটো নেট, যেটা অনেকটা বড় সাইজের, মানে যেটা আমরা লোকাল দোকান থেকে যখন কিনি তখন মানে ছোট সাইজের হয়। আমার মনে হয় সেগুলো মানে দু তিন মাস গেলে আর বাচ্চারা ইউজ করতে পারে না। তো আমি অনলাইনে অনেক জিনিস দেখতে দেখতে এটা দেখেছিলাম, তো আমার মনে হচ্ছে এটা নিলে ও অনেক বড় অবধি শুতে পারবে। তো এটাও আমি একটা নিয়ে নিয়েছি। আর এটাও কিন্তু আমি পিঙ্ক কালারেরই নিয়েছি। আর সব থেকে সুবিধা এটার ভিডিওটা দেখে আমার যেটা মনে হয়েছে, এটা দেখো এইভাবে ফেলে দিলে এটা হচ্ছে গিয়ে বন্ধ হয়ে যায়, আর এইভাবে টেনে তুললে এটা হচ্ছে আবার ওপেন হয়ে যায়। বারবার করে অনেক মশারি যেগুলো হয় বাচ্চাদের মশারিতে মানে তুলে আবার ওটাকে ভাঁজ করে সাইডে রাখতে হয়, এটা কিন্তু আমার মনে হচ্ছে খুব সুবিধা হবে আমাদের ক্ষেত্রে। আর একটা জিনিস তোমাদের সাথে আমি ফোনে শেয়ার করে দিচ্ছি, কারণ এই ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পারছো যে এটা আমার বাপের বাড়িতে বানানো ভিডিও। তো বেশি অংশ জিনিস আমার এখানে চলে এসছে, তো আমি দেখিয়ে দিতে পেরেছি। আর এই জিনিসটা আমার ওই বাড়িতেই রাখা আছে, যেটা এখনো আনা হয়নি।
যেটা হচ্ছে একটা হ্যাঙ্গার, মানে এখান দিয়ে অনেক ক্লিপ ঝুলছে, যেটা বাচ্চাদের ছোটোখাটো অনেক জিনিস হয়, মানে জামা কাপড় হচ্ছে, ছোট গ্লাভস, টুপি যেগুলো থাকে, এবার তারের ওপরে মেলতে গেলে না অনেক অনেক ক্লিপস লাগে, সেই জন্য আমি এটা অর্ডার দিয়েছি যাতে একটা স্ট্যান্ডের মধ্যে অনেক ক্লিপস আছে, যার মধ্যে হচ্ছে ওগুলো আটকে আমি রোদ্দুরে দিতে পারি। এটাও আমি অফারে পেয়েছি, তো এটাও একটা নিয়ে নিয়েছি। তো ভিডিওটার প্রায় শেষ পর্যায়ে আমি চলে এসেছি। এতক্ষণ সব বেবির বিভিন্ন জিনিসপত্র দেখিয়েছি তোমাদেরকে, আর এই জিনিসটা নিয়েছি কিন্তু আমার জন্য, এটা আমার ডেলিভারির পরে কাজে লাগবে। তো আগেই আমি এটা কিনে রেখেছি যাতে কোনো রকম দেরি না করে আমি ডেলিভারিটা মানে হয়ে গেলে বাড়িতে এসে যাতে এটা ইউজ করতে পারি, তার জন্য আগে থেকেই আমি এটা নিয়ে রেখেছি। এটা হলো একটা বেল্ট, যেটা সি সেকশনের পরে সবাই পরে থাকে, তো আগে থেকে আমি এটা নিয়ে নিয়েছি। এটা অনলাইনে অনেক ভালো রিভিউ দেখেছি আমি, তার জন্য অ্যামাজন থেকে এটা অর্ডার করেছি। এটা একটা আছে, আর এটাও একটা আছে। যেহেতু মানে বেবি হয়ে যাওয়ার পর পেটটা অনেকটা মানে <clears throat> ঝুলে থাকে, তার জন্য এই তিনটে বেল্ট একসাথে পাওয়া যায়, যেটা পেটটাকে অনেক সাপোর্ট করে, বেল্টটাকে অনেক সাপোর্ট করে। তার জন্য এইটার অনেক ভালো রিভিউ আমি দেখেছিলাম ইউটিউবে, তো এটাও আমি নিয়েছি। তো এই জিনিসগুলোই আমি অনলাইন থেকে আগে থেকে অর্ডার করেছিলাম। আমার মনে হচ্ছে এই জিনিসগুলো আমার স্টার্টিংয়ে খুব কাজে লাগবে, মানে যখন পুচকেকে নিয়ে আমার বাড়িতে আসবো, মানে শুরু শুরুতেই অনেক কাজে লাগবে, সেই জন্য আমি আগে থেকে অর্ডার দিয়ে নিয়েছি। আর এরপরেও আমি আরও অনেক জিনিস কিনবো, যেগুলো সব অ্যাড টু কার্ট করে রেখেছি। সুমনকে বলেছি যখনই ডেলিভারি হয়ে যাবে তুমি ওইগুলো চটজলদি অর্ডার করবে, যাতে আমি বাড়ি আসার সাথে সাথে আস্তে আস্তে জিনিসগুলো পেয়ে যাই। তো ভিডিওটা দেখে কিন্তু তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো, আর আমি যে জিনিসগুলো কিনেছি তোমাদের কি মনে হয়েছে যে এই জিনিসটা মানে আমার পরে কাজে লাগবে কি লাগবে না, কেমন হয়েছে জিনিসগুলো সেগুলো কিন্তু অবশ্যই জানিও। তো আজকে ভিডিওটা এই অবধি। ভিডিওটা দেখে ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করতে হবে, শেয়ার করতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে আমার চ্যানেল the story uncut.